বুখারী শরীফের হাদিসে এসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা সালিহাল আমাল সালিহাল আখলাক। আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে পৃথিবীতে যত উন্নত চরিত্র প্রতিষ্ঠা করা যায়, যত উত্তম আখলাক প্রতিষ্ঠা করা যায়, যত উত্তম চরিত্র মাধুরী প্রতিষ্ঠা করা যায়, আল্লাহ তাআলা সর্বোচ্চ চরিত্র মাধুরী প্রতিষ্ঠা করার জন্যে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীর ইজ্জতের শ্রেষ্ঠত্বের মর্যাদার সনদ দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওরা আপনাকে পাগল বলে, মাতাল বলে, কত কিছু বলে, কিছু বুঝে না, সমাজ বুঝে না, প্রেক্ষাপট বুঝে না, যুগ জমানা বুঝে না, যুগের সাথে তাল মিলায়া চলতে পারে না। এই কথাগুলো বর্তমানে আলেমদেরকে যারা বলে, মনে রাখতে হবে এই কথাগুলোই আবু জাহেল, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদরাও তাদের নবীদেরকে বলেছিল। একটা হক কথা বললেই বলে এ প্রেক্ষাপট বুঝে না, তাই না? যোগ জমানা বুঝে না, যোগের সাথে তাল মিলিয়ে চলা চলতে পারে না। আরে যোগের মানুষ তো সব ল্যাংটা হাঁটে, আলেম কি ল্যাংটা হাঁটবে নাকি? যোগের মানুষ তো বেশিরভাগ জিনা ব্যভিচারে লিপ্ত, ইউরোপ আমেরিকা বিভিন্ন রাষ্ট্রে। আলেম ওলামায়ে কেরাম কি যোগের সাথে তাল মিলিয়ে হ্যাঁ জাহান্নামে যাবে? কথা বলেন না। যোগের বেশিরভাগ মানুষ তো নামাজ পড়ে না, আলেম কি নামাজ ছেড়ে দিবে? যোগের বেশিরভাগ মানুষ তো পর্দা করে না, আলেম কি পর্দা করা ছেড়ে দিবে? যোগের বেশিরভাগ মানুষ তো অসৎ পথে চলে, আলেম কি অসৎ পথে চলবে? না। দুনিয়ার সবাই বিরোধী হয়ে যাক, আমি যদি কোরআনের জ্ঞানে জ্ঞানী হই, আমি একমাত্র হকের উপর থাকব। এই সংকল্প প্রত্যেক ইমানওয়ালা, কালিমাওয়ালা, কোরআনওয়ালাকেই করতে হবে। এই সংকল্প করতে হবে, সবাই আমার বিরোধী হয়ে যাক, সবাই আমার বিরুদ্ধবাদী হয়ে যাক, আমি কোরআনের পথ ছাড়বো না, যে আমাকে যাই বলুক। রসুলকে শুধু তাই নয়, বলেছে মাজনুন। মাজনুন মানে কি? পাগল, ছাগল, পুরোহিত, কাহিন, জাদুকর, জ্যোতিষী আল্লাহ রসুলকে বলেছেন। আচ্ছা, এ হাজারো অপবাদ শুনে রসুল কি তার মিশন থেকে পিছু হটেছেন? কথা বলেন না কেন?
এক চুল পরিমাণ পিছু হটেন নাই, হাজারো গালি শুনেছে। শেষ পর্যন্ত একজন পাগল বলেছে, মহামানব, শ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ মানব, যার চরিত্রের সাথে কারো চরিত্রের তুলনা চলে না, যার মর্যাদা আল্লাহর মর্যাদার পরে, এ আসমানি এইরকম হাজারো ডকুমেন্টারি ছিল, এমন কোন নবী আসে নাই যেই নবীর কাছে আখির নবীর শ্রেষ্ঠত্বের কথা বলা হয় নাই। এমন কোন আসমানি কিতাব আল্লাহ প্রেরণ করেন নাই যে আসমানি কিতাবের মধ্যে আল্লাহ তাআলা বিশ্বনবীর শ্রেষ্ঠত্বের কথা বলে নাই। সমস্ত আসমানি গ্রন্থে বলেছে, কিন্তু তারা নবীকে এমন এমন শব্দে ডেকেছে, শেষ পর্যন্ত নবীকে বলেছে কি? পাগল, উম্মাদ। আল্লাহ তাআলা বলেছেন না, ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চাইতে শ্রেষ্ঠ, দামি, উচ্চ মর্যাদার অধিকারী আমি আল্লাহর কাছে পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ। নবীর মর্যাদা দিয়েছে কে? আল্লাহ। আজ যারা নবীর বিরুদ্ধে ছিল আজকে কেউ নাই, নবী রয়ে গেছেন। নবীর সাহাবীদের বিরুদ্ধে যারা ছিল আজকে কেউ নাই। কিন্তু বেলালের কথা আমাদের প্রত্যেকের মুমিনের হৃদয়ে রক্ত দিয়ে লেখা, বেলাল তুমি আছো যতদিন আমিও আছি ততদিন, তোমার ইমান থেকে আমি ইমান শিখি। ওই বেলাল, যে বেলালের পারিবারিক কোন স্ট্যাটাস ছিল না, কোনো উন্নত ব্যাকগ্রাউন্ড ছিল না, কোনো আভিজাত্যের ভূষণে বেলাল ছিলেন না, এইরকম শত শত বেলালের মতো সাহাবীরা বিপদের সময় মরি আর বাঁচি, আপনি হক, আপনার সাথেই থাকবো, কারো পক্ষে থাকবো না, দুনিয়ার প্রাপ্তির জন্যে না, আসার জন্যে না, খেলে খাবো না খেলে নাই, নবী আপনাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে রাজি না। ওই সাহাবীরা কিন্তু প্রত্যেক মুমিনের হৃদয়ে আছে না নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী, খুবাইব, খাব্বাব, যত শত শত সাহাবী আছে, এমন কোন সাহাবী নাই যার নাম শুনলে দিল থেকে শ্রদ্ধা আসে না, ভক্তি আসে না। এমন কোন সাহাবী আছে? সমস্ত সাহাবী আল্লাহ পাকের দরবারে মাগফুর, সব সাহাবী মাগফুর, আল্লাহ এদেরকে ক্ষমা করে দিয়েছেন। এরা নবীর সহচর ছিল, নবীর দুর্দিনের সাথী ছিল। কিয়ামত পর্যন্ত আলেমদের এই দুর্দিন আসবে। আলেমদের দুর্দিনে যারা নবীর সাথে সাহাবায়ে কেরামরা যেমন ছিল, মৃত্যুর আগ পর্যন্ত আলেমদের দুর্দিনে যারা পাশে থাকবে, জান বাজি রেখে চলবে, নিশ্চিতভাবে বলা যায় এরা সব জান্নাতের রাস্তায় আছে।
এরকম চাই তো আমরা সবাই জান্নাতের রাস্তায় উঠতে চাই, জান্নাতের রাস্তায় চলতে চাই, হেদায়াত পেতে চাই। আলেম বাদ দিয়ে কোনো জিনিসের উন্নতি হয় না, আলেম বাদ দিয়ে পৃথিবীর কোনো জিনিসকে সংশোধন করা যাবে না। কারণ আলেম কথা বলে কোরআনের, আলেম কথা বলে ইসলামের, আলেম কথা বলে নবীর জীবনের। নবীর জীবনী ছাড়া, কোরআনের নিয়ম নীতি ছাড়া পৃথিবীর কোনো সেক্টরে শান্তি তো দূরের কথা, উন্নতি তো দূরের কথা, সামান্য পরিমাণ সুখেরও আশা করা যায় না। ঠিক না বে ঠিক? কোরআন এটা শান্তির গ্রন্থ, ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানুষকে জান্নাতে নেয়ার ধর্ম, এটার নাম ইসলাম। এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সামান্যতম সন্দেহ নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এজন্যে আলেমদের জবান থেকে যখন যা শুনবো কোরআন হাদিসের অকপটে মেনে নিব, ভালো না লাগলেও মেনে নিব। আমার ক্যান্সার হয়ে গেছে, আমাকে যে ঔষধ খাওয়ানো হয় প্রতিদিন গ্লাসে গ্লাসে তিক্ত তিতা ঔষধ খাওয়ানো হয়, কেন? আমি ক্যান্সারের রোগী। আলেমের কোরআনের কথা, হক কথা, বিশুদ্ধ কথা যদি কারো ভালো না লাগে, মনে করবেন আমি ইমানের ক্যান্সারে আক্রান্ত, এ কথাগুলো খারাপ লাগছে, এটা আমার জন্য তিক্ত ঔষধের মতো। কষ্ট করে গলা দিয়ে পেটে ঢুকিয়ে নেন, দিলে বসান, ইনশাআল্লাহ জান্নাতে সুখ আপনার দিল থেকে প্রবাহিত হতে থাকবে। কোনো সন্দেহ আছে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে উলামায়ে কেরামদেরকে বেশি সম্মান, বেশি মর্যাদা দিয়ে থাকেন। নিশ্চয় আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি সম্মান মর্যাদা দেন কাকে? আলেমকে। ঠিক না বেঠিক কথা বলেন? লিবাসধারীদের কথা তো বাদেই, লিবাসধারী কিছু আছে না, এটা হার জমানায় থাকবে, এটার কথা বাদে। টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, ডোল বাজায়, তবলা বাজায়, পীর আছে, পর্দা নাই, পশিদা নাই, গাঞ্জা খায়, হুক্কা টানে, বিভিন্ন ধরনের ভণ্ডর দরবার আছে না নাই? কথা বলে, এগুলো তো লিস্টির বাহিরে ভাই, এটা তো লিস্টির মধ্যে আসবে না। আপনি যখন কাউকে লিস্টি করবেন তাহলে আপনিও তাকে একজন গণ্য হিসেবেই তাকে লিস্টিতে আনছেন। হক্কানি রব্বানি আলেমদের লিস্টির কাতার থেকে এরা বাদ, যারা এই সমস্ত কাজ করে, যাদের ডোল তবলা ছাড়া অনুষ্ঠানে শুরু হয় না, এরকম দরবার আছে না?
কথা বলেন, দরবার আছে না? এই সবগুলো অলরেডি জাহান্নামের রাস্তায় আছে, শুধু মরে গেলেই চলবে। জাহান্নামে যাইতে ফেরাউনের সাথে, নমরুদের সাথে, আবু জাহেলের সাথে গিয়ে নাস্তা করতে বেশি দেরি হবে না। অলরেডি এরা কোথায় আছে? কারণ ইসলামকে তো বিক্রি করতে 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 সব শেষ করে ফেলছে, সব খেয়ে ফেলছে। এখন সাধারণ ইমানদারদেরকে গোমরা বানায়, সাধারণ ইমানদারদেরকে বেঈমান বানায়। বলে পীরের কাছ দরবারে একবার হাজিরা দিলেই সারা জীবনের গুনাহ মাফ, নামাজ লাগবে না, রোজা লাগবে না। কবরে গেলে পীর সাহেব উঠা বলবে, এই মুনকার নাকির সরবে না, এ আমার মুরিদ, এ আমার মুরিদ, কোনো প্রশ্ন চলবে না। আচ্ছা, এই সিস্টেমে যদি কোনো পীর দরবার চলে, ওরও জাহান্নামে, যত মুরিদ সবই জাহান্নামে, হাজার হোক লাখ হোক, এগুলো সব শিরিকের আস্তানা। এগুলো তো হিসাবের বাহিরে ভাই, এগুলোকে হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম গণার মধ্যেই ধরে না। রসুলের জীবন ইতিহাস তো আমার কাছে আছে, আপনার কাছে আছে না? রসুলের জীবনী আপনার কাছে নাই? হাদিসের কিতাব কি আপনার কাছে নাই? কোরআন কি আপনার কাছে নাই? তো সবার কাছেই তো আছে। একজন বলে আরেকজন বুঝে, শুধু পার্থক্য তো এটাই। ঠিকটা বেঠিক কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সারা জীবন আলেমদের সাথে লেগে থাকার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন। এই আয়াতকে সামনে নিয়ে আরো গুরুত্বপূর্ণ আলোচনা আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী সপ্তাহে করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।